টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতা শুধুমাত্র যেন দীর্ঘই হচ্ছে। batting ব্যর্থতায় এবার ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে হারল বাংলাদেশ। চ্যালেঞ্জিং লক্ষ্য তাড়ায় আঠারো রানেই চার উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় টাইগাররা। এরপর তাওহিদ হৃদয় একাই লড়েছেন, কেউই তাকে যোগ্য সঙ্গ দিতে পারেননি। তাতে উনচল্লিশ রানে হেরেছে স্বাগতিকরা। চট্টগ্রামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো একাশি রানের পুঁজি সংগ্রহ করে আয়ারল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ উনসত্তর রান করেছেন হ্যারি টেক্টর। জবাবে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো বিয়াল্লিশ রান করেছে টাইগাররা। একশো বিরাশি রানের লক্ষ্য তাড়ায় শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের তৃতীয় বলেই সাজ ঘরে ফেরেন তানজিদ হাসান তামিম। তিনে নেমে পুরোপুরি ব্যর্থ লিটন কুমার দাস। পেসার মার্ক অ্যাডারের বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়েছেন টিম ট্র্যাক্টরের হাতে। তিন বলে এক রান করেছেন বাংলাদেশের অধিনায়ক। শূন্য রানে জীবন পেয়েছিলেন পারভেজ হোসাইন ইমন, তবে তিনি সেই সুযোগ কাজে লাগাতে পারেননি। জীবন পেয়েও মাত্র এক রান করেছেন। এক রানে ইমন ফেরায় পাঁচ রানেই বাংলাদেশ হারায় তিন ব্যাটারকে। তেরো বলে ছয় রান করেছেন সাইফ, তাতে আঠারো রানে টপ অর্ডারের চার ব্যাটারকে হারিয়ে বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। এমন বিপর্যয়ে দলের হাল ধরেন জাকের আলী ও তাওহিদ হৃদয়। দুজনে মিলে চেষ্টা করেন শুরুর ধাক্কা সামলে দলকে এগিয়ে নেয়ার, তবে খুব বেশি দূর নিতে পারেননি তারা। এরপর তানজিম সাকিব, রিশাদ হোসেনরা খুব দ্রুত ফিরলে আর কেউই হৃদয়কে সেভাবে সঙ্গ দিতে পারেননি। একপাশে দাঁড়িয়ে দারুণ batting করেন হৃদয়, চৌত্রিশ বলে পঞ্চাশ স্পর্শ করেন আর সব মিলিয়ে অপরাজিত থেকেছেন পঞ্চাশ বলে তিরাশি রান করে। Al Mahmud, ultimate sports.